This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Justice পেল জয়নগর, এই নিয়ে আমরা আলোচনা করছি। আর এই নিয়েই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন, অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
স্বাগত জানাবো। এক্সিকিউশন যত তাড়াতাড়ি হয় তত ভালো, লম্বা প্রক্রিয়া, যত তাড়াতাড়ি হয় তত ভালো।
ডিসেম্বর তার ফাঁসির সাজা বেরিয়ে গেল, আর নাইন্থ অগস্ট যে ঘটনা ঘটেছে সিবিআই এখনো পর্যন্ত তার কিনারা করতে, বিচার প্রক্রিয়া শেষ করতে পারেনি। কিনারা তো রাজ্য পুলিশ, কলকাতা পুলিশই করে দিয়েছিল। আজকে যদি কলকাতা পুলিশের হাতে থাকতো তাহলে হয়তো ইতিমধ্যে আরজিকরের অপরাধীরও ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত, কারণ ওটা তো অগাস্টের ঘটনা, যেটা আজকে হলো সেটা অক্টোবরের ঘটনা। August, September, October, ninth August R G Kar, fifth October Kultali, fifth অক্টোবরের ফাঁসির রায় সিক্স ডিসেম্বর হয়ে গেল, কিন্তু নাইন্থ অগস্টেরটা এখনো সিবিআই তাদের ট্রায়াল চলছে। তো যদি কলকাতা পুলিশের হাতে থাকতো, যে কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে অপরাধীকে, তারা এতদিনে ট্রায়াল শেষ করে ফেলতে পারতো, যেটা কুলতলিতে রাজ্য পুলিশ করে দেখিয়ে দিয়েছে।
নজরুল বাবু, সায়ন এবং শর্বরীদির কাছে আসবো ঠিক এই প্রসঙ্গ নেই। শর্বরীদি, জয়নগর জাস্টিস পেল, আর জি কর এতগুলো দিন কেটে গেল, প্রশ্ন উঠছে।
দেখুন, আমাদের সঙ্গে বিভাসবাবু ছিলেন, এক্ষুনি আমরা শুনলাম যে উনি একদম সুন্দর করে বিবৃত দিলেন যে কি কি কারণে এই আসামির ফাঁসি অবধি ওনারা পৌঁছতে পারলেন। তাতে যেটা আমরা পরিষ্কার হলো যে এই যে সেকেন্ড টাইম এইমসে গিয়ে এই পরবর্তী মানে দ্বিতীয়বার তার পোস্টমর্টম হওয়া এবং দেহটা যেহেতু রাখা গেছিল এবং পোস্টমর্টম করা হয়েছিল, এবং বারবার যেটা আমরা বলছি যে পক্সো কেস কিন্তু না, সে না, আমাকে শেষ করতে দিতে হবে, শেষ করতে দিতে হবে।
বারবার তো এটাও বলেছিলেন সিবিআইয়ের হাতে যাক, অতি দ্রুত বিচার হবে, সেই জায়গাটা কোথায় এলো শর্বরীদি?
তার কারণ এই দেহটা ছিল বলে আজকে এই বিচার পদ্ধতির কথা বিভাসবাবু বলতে পারলেন, কিন্তু এই বিচার পদ্ধতির কথা বিভাসবাবুরা বলতে পারবেন না অভয়ার ক্ষেত্রে।
সিবিআই এর কাছে দেওয়ার জন্য অনুরোধ ছিল, সিবিআই এর কাছে রয়েছে, এতগুলো দিন কেটে গেল, জাস্টিস ফর আরজি করের দাবি রয়ে গেল।
কারণ প্রথম চার দিন, একদম প্রথম চার দিন শিলাদিত্য, প্রথম চার দিন যেভাবে অভয়াকে,
সায়ন, সায়ন তুমি নিজেই প্রসঙ্গ তুলেছিলে যেখানে যেখানে এই ঘটনা ঘটবে যাতে ঠিক এই রকম ভাবে অতি দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে বিচার পর্ব সম্পন্ন হয় সাজা ঘোষণা।
হ্যাঁ,
আর জি কর
আরজি করে তো সিবিআই অসাধারণ তদন্ত করেছে। মমতা ব্যানার্জির পুলিশ তদন্ত করে যা বের করেছে, মোদিজির সিবিআই তাতেই স্ট্যাম্প মেরেছে, শিলমোহর মেরেছে যে সঞ্জয় আসল অপরাধী। কি তদন্ত হয়েছে, নির্যাতিতার মা বাবাও এখন মুখ খুলছেন, প্রকাশ্যে বোঝা যাচ্ছে। দেখুন, আমি দুটো কথা আপনাদেরকে বলছি। এক, শেষ দেড় বছরের মধ্যে সবচাইতে হাইলাইটে আসা এরকম ধরনের ঘটনা হচ্ছে হাঁসখালির ঘটনা। আচ্ছা, হাঁসখালিতে যিনি অভিযুক্ত তার তার এরকম সাজা ঘোষণা এখনো অবধি হয়েছে শিলাদিত্যদা? আমার যতদূর মনে পড়ে কিন্তু হয়নি। এই হাঁসখালির ঘটনা কিন্তু একই ঘটনা, রেপ করে তারপরে তাকে মেরে ফেলা হলো, তারপরে তার দেহ গিয়ে বার্ন করে দেওয়া হলো। হাঁসখালির ঘটনায় আজ অবধি কিন্তু বিচার পাওয়া গেল না। আমরা বলছি যে কোনো স্বাভাবিক বিষয় সেটা যখন স্বাভাবিকভাবে হয় না বা অনেক দিন পরে হয়, তখনই সেটা নিয়ে আলোচনা করা হয়।
এক সেকেন্ড একটা কথা বলবো সায়নকে,
প্লিজ
আমি খুব ভুল না করলে আমি স্টুডিওতে নেই, স্টুডিওতে সম্ভবত বৈশ্বানর বাবু রয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি।
এক সেকেন্ড না বল।
আছে, বৈশ্বানর দা আছেন, আছেন।
আমি খুব ভুল না করলে বৈশ্বানর বাবুকে জিজ্ঞাসা করুন তো, আলিপুর কোর্টে কত এরকম মামলা, কত এরকম মামলা, খুন ধর্ষণের মামলা কিভাবে দিনের পর দিন পড়ে আছে যার কোনো বিচার নেই। আপনি পুলিশের তদন্তর কথা বলছেন, পুলিশ ইনঅ্যাকশন, কলকাতা হাইকোর্টের পঁয়ত্রিশ নম্বর ঘর, বিচারপতি শুনে শেষ করতে পারছেন না। এবং কুণালবাবু তো ঠিক কথাই বলেছেন, কুণালবাবুকে আমরা সমর্থন করছি। কুণালবাবু বলেছেন আগস্ট মাসের ঘটনা তারা বিচার পেল না, তারপরের ঘটনা বিচার পেয়ে গেল। একদম ঠিক। দু হাজার তেরো সালে সারদার ঘটনার এখনো অবধি সাক্ষী হলো না, সে চোর বাইরে ঘুরে বেড়াচ্ছে, অথচ পরবর্তী ঘটনা ট্রায়াল হয়ে যাচ্ছে। শিলাদিত্যদা, একটা কথা যা আমরা কেউ আলোচনায় আনছি না বা আনতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দেশে জাজেসের সংখ্যা, আমাদের দেশে আদালতের সংখ্যা, আমাদের দেশে কতজন মানুষ পিছু বিচারপতি, তুমি খুঁজে দেখো আদালতগুলোতে পাহাড় হয়ে রয়েছে।
স্বয়ং স্বয়ং বিস্তারিত আলোচনার জায়গা এবং সময়ের প্রয়োজন রয়েছে। আমরা একটু আজকের
Ministry of law and justice,
আমি আমি
ঘটনার পরিপ্রেক্ষিতে, আজকের রায়দান বা আজকের আজকে
কেন্দ্রের সরকার, আমাদের রাজ্যের ল মিনিস্টার কি করছে আমরা?
শিলা, আমি এক সেকেন্ড একটা কথা বলতে চাই সায়নকে।
আজকে শাস্তি ঘোষণার পরিপ্রেক্ষিতে আলোচনায় থাকবো না। প্লিজ প্লিজ, আমি আমি আমায় একটুখানি একটুখানি যেতে হবে
আমি সায়নকে একটা
আমি
বৈশ্বানর দা কাছে।
কথা শুধু বলবো,
শিলাদিত্যদা, শিলাদিত্যদা আমাকে যদি এক সেকেন্ড সময় দাও,
বৈশ্বানর দা বৈশ্বানর দা ঠিক একই প্রশ্ন। স্বয়ং প্লিজ প্লিজ অনুরোধ করছি, বৈশ্বানর দা ঠিক একই জায়গায় একই প্রশ্ন, অর্থাৎ ষাট দিনে ইতিমধ্যেই শাস্তি ঘোষণা, অপরদিকে আরজিকর নিয়ে এখনো আন্দোলন চলছে।
শিলাদিত্যদা আমাকে যদি এক সেকেন্ড একটু সময় দাও।
জাস্টিস ফর আরজিকর সবাই চাইছে, আমরাও চাইছি।
আরে আরজিকরের ঘটনা কলকাতা পুলিশের হাতে থাকলে আমরা এই যে রাজ্য পুলিশের যে জয় কুলতলির কিনারা হয়ে গেল, আমি একদম নিশ্চিত, আমার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, ওকালতির অভিজ্ঞতা থেকে, যে কলকাতা পুলিশের হাতে থাকলে এটা নিষ্পত্তি হয়ে যেত, এই দোষীর শাস্তি হতো। আজকে ফাঁসি হয়ে যায় কুলতলিতে রাজ্য পুলিশের জন্য, সিবিআই ব্যর্থ।
টালা থানার ওসি কেন জেলখানায়?
শর্মাদি প্লিজ প্লিজ, শর্মাদি শর্মাদি
আরে
গারদের পিছনে কেন
একটুখানি, শর্মাদি
স্বরাষ্ট্র
টালা থানার ওসি কেন?
একটুখানি শুনে নি, শর্মাদি প্লিজ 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 প্লিজ, বৈশ্বানর দা
স্বরাষ্ট্রমন্ত্রী দেখা পর্যন্ত করেনি, নির্যাতিতার বাবার মার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করেনি, কালকে টিভিতে এটা দেখিয়েছে।
বৈশ্বানরদা বলতে হবে এটা প্রশাসনের একদম প্রশাসনের
আপনি কি বলতে চাইছেন? এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা পর্যন্ত করেনি, এটা
প্রশাসনের প্রচেষ্টায়
দুবার আবেদন করা হয়েছে।
কালকে খবর হয়েছে।
আজকে অভয়ার এই ঘটনা,
কি কথা বলবেন? আমি বলছি কলকাতা পুলিশ স্কটল্যান্ডের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, সারা জীবন কলকাতা পুলিশ তার পারফেক্ট কাজ করেছে, রাজ্য পুলিশ পারফেক্ট কাজ করেছে।
সেই কারণে সেই কারণে ডিসি সাউথ ইন্দ্রাণী মুখার্জি লুকিয়ে দিয়েছিল।
আমাদের কলকাতা পুলিশ এই আরজিকরের ঘটনায় নিষ্পত্তি করে ছাড়তো, শুধু শুধু রাজনীতি করার জন্য। বিজেপি পার্টিকে গো ব্যাক বলেছে, তারপরেও এখানে দাঁড়িয়ে নানান ধরনের কুৎসা করছে। আরে এটা
শিলাদিত্যদা,
না না, কে কাকে গো ব্যাক
নিষ্পত্তি হোক।
Sayan please, Sayan please, Sayan সর্বদি সর্বদি একবার একবার একেবারেই একেবারেই
বলেছে সেটা কোনো প্রসঙ্গ নয়।
শিলাদিত্যদা, আমার তৃণমূলের
রাজনীতি, সায়ন সায়ন প্লিজ প্লিজ
না,
প্রতিনিধির কাছে একটা
আসবো আসবো
আমি সায়নকে একটা কথা বলতে চাই
প্রশ্ন আছে।
না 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 একেবারেই রাজনীতি রাজনীতির বাইরে গিয়ে আইনজীবী অরিন্দম বাবু তা আমাদের সঙ্গে
শিলা, একটা কথা বলতে চাই।
আমার একটা
রয়েছেন, অরিন্দম বাবুর কাছে আসবো। অরিন্দম বাবু, ঠিক এই প্রশ্নটা, অর্থাৎ ষাট দিনে পুরো বিষয় নিষ্পত্তি হয়ে গেল, জয়নগর জাস্টিস পেল, কিন্তু আরজি কর এখনো প্রশ্নের মুখে, এই প্রসঙ্গটা কি স্বাভাবিক নয়? আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনাকে প্রশ্ন, আপনার পেশার নিরিখে।
দেখুন, হ্যাঁ দেখুন, প্রসঙ্গটা ওটা খুব স্বাভাবিক। কেন বিচার বলতে দেখুন, সাধারণ মানুষের কাছে আইন ব্যবস্থার মধ্যে কি হচ্ছে, কে ট্রায়াল, এগুলো তাই মানুষ বোঝে না, মানুষ বিচার চায়। আর মানুষ দৃষ্টান্তের একটা শাস্তি চায় যেন এই ঘটনা না ঘটতে পারে।
এক্স্যাক্টলি,
দেখুন, এবার সব কিছু তদন্তের মধ্যে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে সব তদন্ত একই রকমভাবে চলতে পারে না। আরজিকরের ঘটনা এই ঘটনার মধ্যে কিছু পার্থক্য আছে, বাট আরজিকরের ঘটনাও যেটা আমরা যেটা যতটুকু আমার নলেজে আছে
দুটো মামলায় কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর হ্যাঁ, পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের উপরে।
এভিডেন্স দাঁড়িয়েছে একদম। আর আরজিকরের কিন্তু আরজি করের কিন্তু ট্রায়াল চলছে, day to day basis trial কিন্তু অলরেডি চলছে। এবার সেটা কতদিন লাগবে, কারণ চার্জশিট অলরেডি ফাইল হয়ে গেছে। এবং যেটা হ্যাঁ যেটা আমরা সাধারণ মানুষ যদি বলেন, একটা প্রশ্ন সবসময় থেকেই যাচ্ছে যে সঞ্জয় একাই ঘটনা ঘটিয়েছিল, সাধারণ মানুষ বিশ্বাস করেনি, অনেকেই বিশ্বাস করেনি, কিন্তু যে কলকাতা পুলিশে যে কথা বলেছিল, সিবিআই কিন্তু আপাতত চার্জশিট কিন্তু একই কথা বলছে। এবার সেই বিচারটা মানুষ মানবে কি মানবে না তার জন্য আপার ফোরাম আছে। বাট আমার যেটা মনে হয়, আজকে যেটা নিয়ে আমরা মূল আলোচনা করছি সেই স্পিরিটটা নষ্ট না করাই ভালো, এটা পজিটিভ পার্ট। এবং যে কোনো বিচার ব্যবস্থা এবং পুলিশ প্রশাসন করুক বা সিবিআই করুক, দ্রুত বিচারটা যদি হয় তাহলে কিন্তু আমরা সমাজের এই ধরনের ঘটনা কিন্তু আগামী দিনে আটকাতে পারবো।
খুব গুরুত্বপূর্ণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.